উত্তরবঙ্গের এই বিখ্যাত খাবারটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। এই খাবারটা আমি যেই দিন প্রথম দেখি তো আমি সেই দিনই ভাবি যে আমি খুব তাড়াতাড়ি এটা ট্রাই করব খেয়ে। তো চলেন তাহলে আপনাদের সাথে শেয়ার করি সেই মজাদার খাবারটা। আর উত্তরবঙ্গের কোনো আপু ভাইয়ারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, যদি রান্নায় কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখে কমেন্ট করে একটু জানিয়ে যাবেন। এইখানে সবসময় যেভাবে গরুর মাংস রান্না করি বাসায়, ওইভাবেই গরুর মাংস রান্না করার চেষ্টা করতেছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে দারচিনি, এলাচি, তেজপাতা এগুলি দিয়ে দিয়েছি। এরপরে সব সময়ের মতো আদা রসুন, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলি দিয়ে মশলাটাকে একটু সময় হচ্ছে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে মশলাটা কিছুক্ষণ পরে এরকম তেল বের হয়ে আসছে, তার মধ্যে এখন গরু মাংসগুলি দিয়ে দিচ্ছি। আসলে বাসায় যেভাবে গরুর মাংস সবসময় রান্না করা হয় সেভাবে করেই গরুর মাংস রান্নাটা করতেছি। এইখানে হচ্ছে মাংসটাকে কিছুটা সময় একটু কষিয়ে তারপরে হচ্ছে এটাকে এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন মাংসটাকে একটু ঢেকে দিব। আমি যেদিন প্রথমে এই ভিডিওটা দেখি সেই দিনই আমি ভাবি যে খুব তাড়াতাড়ি আমি এটা রান্না করে খাবো। আসলে যে এই রান্নাটা রান্না করার পরে এত মজা হবে আমি সেটা একদমই বুঝতে পারি নাই। তো এখন এই যে মাংসটা কিন্তু এরকম পানি বের হয়ে আসছে, তারপরে এটাকে কিছুটা সময় ঢেকে ঢেকে এভাবে জাল করে নিয়েছি। মাংসের তরকারিটা ওইদিকে হইতে থাক, তারপরে হচ্ছে এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, যতটুকু আলু দরকার আর কি। এই পাশের চুলায় আলু সিদ্ধ হচ্ছিল, আর এই পাশে হচ্ছে মাংসটা একটু পর পর হালকা করে নেড়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। চাইলে আমি এটা মাছ দিয়েও রান্না করতে পারতাম, কিন্তু আমি যে ভিডিওটা দেখে লোভ সামলাতে পারিনি, ওই ভিডিওতে দেখলাম যে গরুর মাংস দিয়ে রান্না করেছে, আর আমার ওইটাই করতে ইচ্ছে করলো যেহেতু প্রথম রান্না করা হবে। এরপরে আম্মু এখানে আলুগুলিকে সিদ্ধ হয়ে যাওয়ার পরে ছিলে নিয়ে তারপরে এভাবে আলু ভর্তার মতো করে নিচ্ছে। আলুগুলিকে আলু ভর্তার মতো করার পরে যখন একটু পানি দিয়ে নিয়েছে, মানে এটাকে একটু ঘন করে নিবে এই ভর্তাটাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে এখন আলুগুলি, মানে মাংসের তরকারিটা তো একদমই হয়ে গিয়েছে, তার মধ্যে এখন আলুগুলি দিয়ে দিয়েছে। আলুটা দেওয়ার পরে আবার আলুটাকে আমি কিছুক্ষণ সময় একটু কষিয়ে নিয়েছি যাতে করে একটু মাখা মাখা হয়ে যায়। আর এই তরকারিতে ঝালের পরিমাণটা একটু বেশি হলেই খেতে বেশি মজা লাগবে। এইদিকে হচ্ছে আলুটা এখন কষানো হয়ে গিয়েছে, একদমই ঘন করে নামাবো না, এরকম একটু পানি ঝোল থাকবে, যেহেতু আলুর তরকারি না হয় একদম ঘন হয়ে যাবে। এখন হচ্ছে এখানে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। গরম মশলার এই গুঁড়াটা দিয়ে তারপর একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই এইটা নামিয়ে নিব। অনেকদিন যাবৎ এই খাবারটা কিছু একটা দিয়ে রান্না করে খাবো খাবো করে খাওয়াই হচ্ছিল না, তারপর ফাইনালি আজকে রান্না করা হলো বাসায়। আর আমাদের বাসায় কিন্তু এই তরকারিটা আজকেই প্রথম রান্না করেছি। সবাই একসাথে বসে এখন খেয়ে দেখবো রান্নাটা কেমন হয়েছে। এই যে এইরকম ঝোল রাখা হয়েছে, একদম ঘন করে নামাইনি, তাহলে তরকারিটা একদম ঘন হয়ে যাবে।
আজকে বাসায় রেহা দিয়ে আপু ডিম ভাজি করেছিল, এটা আসলে খেতে অনেক মজা, তাই প্রথমে একটু ভাজি দিয়ে খেয়ে নিয়েছি ভাত। ভাজি দিয়ে খাওয়ার পরে তারপরে খুব তাড়াতাড়ি করেই আমার সেই লোভনীয় তরকারিটা এখন খেতে নিচ্ছি। আসলেই খেতে এটা দারুণ হয়েছে। আমার তো এখনই জিভে জল চলে আসছে এই খাবারটা দেখে, ইচ্ছে করতেছে বারবার খাই। এই খাবারটা অনেক মজা হয়েছে। এই খাবারটা দেখতে যেরকম লাগে খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।